অনর্থক শপথের জন্য আল্লাহ আমাদেরকে ধরবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগwi ফি আইমানিকুম ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা কাসাবাত কুলুবুকুম ওয়াল্লাহু গফুরুন হালিম। আল্লাহ বলছে, আমি তোমাদেরকে অনর্থক শপথের জন্য ধরব না। অনর্থক শপথ কোনটা? যেটা আমরা কথার কথা, আল্লাহর কসম, আল্লাহর কসম, খোদার কসম, যে কোনো একটা কিছু, আল্লাহর কসম আমি করে নাই, এই যে বেশি বেশি আমাদের মুখ দিয়ে অটোমেটিক যে শপথ আসে, যেটা আপনি ইচ্ছা করে অনিচ্ছায় চলে আসে, অনর্থক, কোনো প্রয়োজন ছাড়া মুখ দিয়ে অটোমেটিক শপথ আসে না। কোনো কিছু হলে খোদার কসম আমি ধরি নাই, আল্লাহর কসম করে বলছি, এই শপথগুলোর জন্য আল্লাহ বলছে আমি তোদেরকে পাকড়াও করব না, এটা তোদেরকে আমি ক্ষমা করে দিব। তবে এখানে কন্ডিশন আছে কি? আল্লাহ বলছে ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা আকাদতুমুল আইমান, তবে সেই শপথের জন্য আমি তোমাদেরকে কিয়ামতের দিন ধরে বসবো যেই শপথ তোমরা ইচ্ছাকৃতভাবে করবা। অনিচ্ছাকৃতভাবে যত শপথ করবা সেটার কোনো হিসাব নাই, আমি এটা ধরবো না। ইচ্ছাকৃতভাবে যদি তোমরা শপথ করো সেটা আমি তোমাদেরকে পাকড়াও করবো। শপথ তিন প্রকার। কয় প্রকার? কসম তিন ধরনের হয়। এক নম্বর ইয়ামিনুল লাগwi, আর একটা ইয়ামিনুল গমস, ইয়ামিনুল মুনআকিদা। এটা হচ্ছে আরবি পরিভাষা। বাংলাতে বলে অতীত কোনো ঘটনা সম্পর্কে নিজ ধারণায় সত্য মনে করে মিথ্যা শপথ করা। অর্থাৎ অতীতের কোনো ঘটনা সম্পর্কে নিজে ধারণা করতেছি এটা সত্য, আসলে এটা কোনো সত্য নয়। অতীতের কোনো বিষয় আমি মনে করতেছি এটা সঠিক, কিন্তু বাস্তবে এটা সঠিক নয়। যেমন কেমন? যেমন একজন লোক এসেছে, কোনো সূত্রে জানতে পারলাম জসিম বাড়িতে এসেছে, আমি এটা শুনেছি, কিন্তু আমি এটা শুনে বলতেছি আল্লাহর কসম, আরেকজনকে বলতেছি জসিম বাড়িতে আসছে, খোঁজ খবর নিয়ে দেখে জসিম এখনো ঢাকাতে, সে বাড়িতে আসে নাই। তাহলে সে জেনেছে অতীতের কোনো ঘটনা নিজে জানে সত্য, এটা জেনে সে মিথ্যা, এটা শপথ করেছে, কিন্তু বাস্তবে এটা মিথ্যা। তাহলে এটা এই শপথের জন্য কোনো গুনাহ নাই, এই শপথের জন্য কোনো কাফফারাও নাই, এটা আল্লাহ মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আরেকটা হচ্ছে অতীতের কোনো ঘটনা সম্পর্কে ইচ্ছাকৃতভাবে মিথ্যা শপথ করা, এটাতে কবিরা গুনাহ হবে। অতীতের কোনো ঘটনা যেটা আপনি জানেন কিন্তু জেনে শুনে মিথ্যা শপথ করছেন ইচ্ছাকৃতভাবে, যেমন কেউ জেনে শুনে একটি কাজ করে, সেই কাজ করেনি বলে সে আবার মিথ্যা শপথ করে। কাজটা করছে কে? সে। তাকে জিজ্ঞেস করছে, সে বলে আল্লাহর কসম আমি করি নাই, অথচ সে করছে। তাহলে ইচ্ছাকৃতভাবে মিথ্যা শপথ করছে, এই জন্য সেখানে তার জন্য কোন কবিরা গুনাহ হবে এবং কাফফারা ওয়াজিব হবে না, তবে আল্লাহর কাছে তওবা করতে হবে। আরেক প্রকার শপথ হচ্ছে ভবিষ্যতের ভবিষ্যতের কোনো বিষয় সম্পর্কে, ভবিষ্যতে কোনো কাজ করা বা না করার বিষয়ে শপথ করা। যেমন আমি ভবিষ্যতে, অতীত নয়, আমি এটা করব, শপথ করছি, আল্লাহর কসম আমি একটা রোজা রাখবো, আল্লাহর কসম মসজিদে 2 ব্যাগ সিমেন্ট দেব, আল্লাহর কসম 50,000 টাকা দিব, ভবিষ্যতের জন্য সে শপথ করছে। কিন্তু এই শপথ যদি সে পুরা না করে তাহলে তাকে কাফফারা আদায় করতে হবে, কাফফারা দিতে হবে। এখন এটা আমাদের মধ্যে বেশি আছে, ভবিষ্যতের বিষয়ে আমরা শপথ করি কিন্তু শপথ পূরণ করি না। আল্লাহর কসম আমি ওই কাজটা করব, যে কোনো কাজ আল্লাহর কসম দিয়ে যদি ভবিষ্যতের কোনো কাজ করার নিয়ত করেন সেই কাজটা অবশ্যই করতে হবে, যদি না করেন কাফফারা দিতে হবে। কাফফারা তিনটা, কয়টা? শপথের কাফফারাত কয়টা? তিনটা। কান দিয়ে শুনে নেন, শপথের মিথ্যা শপথ করবেন আর যদি পূরণ না করেন, তিন কাজ করলে আপনি মাপ পাবেন, না হলে বিপদ আছে। তিনটা কাফফারা কি? এক নাম্বার, 10 জন মিসকিনকে পেট ভরে মধ্যম শ্রেণীর দুই বেলা ভাত খাওয়াতে হবে। যদি ভবিষ্যতে কোনো শপথ করে আপনি শপথ ভঙ্গ করেন। মধ্যম শ্রেণীর খাবার মানে যেটা নিজের পরিবার পরিজনকে খাওয়ান, নিজের ছেলে মেয়ে স্ত্রীদেরকে যে পরিমাণ যে মাপের খানা খাওয়ায়, ভবিষ্যতের কোনো শপথ ভঙ্গ করলে 10 জনকে বসাইয়া মধ্যম শ্রেণীর দুই বেলা পেট ভরে খাওয়াই দিবেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিতে পারেন। নাম্বার 1। 2 নম্বর যদি বলেন না এটা তো আমি পারবো না, 10 জন মিসকিনকে পেট ভরাই দুই বেলা মধ্যম শ্রেণীর খাবার আমি নিজেই তো খাইতে পারি না, আমি এটা পারবো না, তাহলে দ্বিতীয় অপশন হচ্ছে 10 জন মিসকিনকে 17 টাকা পরিমাণ বস্ত্র অর্থাৎ কাপড় চোপড় দিতে হবে। আপনি খানা না খাওয়া, 10 জন মিসকিনকে 17 টাকা যায় এমন পোশাক কিনে দিতে হবে, সেটা লুঙ্গি হোক জুব্বা হোক। লুঙ্গি দিলে তো 17 টাকা যায়, নাভি হতে হাঁটুর নিচ পর্যন্ত, এটা কি পুরুষের সতর। এটা মহিলাদের জন্য তো বোরকা, যেটা মুখমণ্ডল পায়ের তালু হাতের তালু ছাড়া। তাহলে আপনি 10 জন মিসকিন, নারীও হতে পারে পুরুষ হতে পারে, 10 জন মিসকিনকে খাওয়াইতে না পারলে তাদেরকে পোশাক কিনে দিতে হবে। এখন যদি বলেন হুজুর এটাও তো পারবো না, অনেক দাম, তাহলে আল্লাহ আপনাকে 3 নম্বর স্টেপ দিয়েছেন, 3 নম্বর অপশন, সেটা হচ্ছে একজন গোলাম আজাদ করে দাও। 10 জনের অপশন শেষ, একজন গোলাম। আর এখন গোলামের সিস্টেম বর্তমান বিশ্বে এখন আর নাই। রসুলের ইসলামের প্রথম যুগে ছিল বান্দি গোলাম, নিজের করে থাকতো, নিজে আবার আজাদ করে দিত। এখন এটা নাই, যদি থাকে তাহলে গোলাম আজাদ করে দাও। এখন প্রশ্ন আসে, আমি তিনোটার কোনোটা পারতাম না, আমি তিনোটার কোনোটাতেই না, এটা আমার পক্ষে সম্ভব না। তাহলে চতুর্থ একটা অপশন আল্লাহ দিয়েছেন, ফামাল্লাম ইয়াজিদ, কেউ যদি তিন কাজের কোনোটাই না পারে, ফাসিয়ামু সালাসাতি আইয়াম, তারপর আল্লাহ পাক বলছেন যে তাহলে তুমি 3 দিন রোজা রাখতে হবে। বলেন সুবহানাল্লাহ।
কয়দিন? 3 দিন। 3 দিন রোজা রাখতে হবে ভবিষ্যতের একটা শপথ ভঙ্গের জন্য। এখন শপথ করতে হিসাব কিতাব করে করতে হবে। আমার ভাইরা, অতীতে আমরা যত মিথ্যা শপথ করছি, আজকের প্রোগ্রাম থেকে এটা মাথায় রাখতে হবে না, ভবিষ্যতের কোনো কাজ করা, কোনো কিছু দেওয়া নেওয়া হওয়া বলা সম্পর্কে যদি আপনি মিথ্যা শপথ করেন, আল্লাহর কসম করে বলছি, আমি এখানে রাস্তার জন্য 100 ইট দিব, আল্লাহর কসম করে বলছি ঈদগাহের জন্য 10 ব্যাগ সিমেন্ট দিব, দিব, এগুলো ভবিষ্যৎ। আল্লাহর কসম করে বলছি, জরিনার বাড়ির ঘরের এক বান টিন আমি কিনে দিব। এই ধরনের যত ওয়াদা করবেন ভবিষ্যতে, দিয়ে দিলে বেঁচে গেছেন, না দিলে এই শপথের কাফফারা আপনাকে আদায় করতে হবে, না হলে আল্লাহর আদালতে ধরা খেতে হবে।